নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিংড়ি মাছের দো পেঁয়াজি। এই চিংড়ি মাছের দো পেঁয়াজি বিভিন্ন রকমভাবে বানিয়ে থাকি, তবে আজকে কিভাবে বানাচ্ছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক। এখানে খোসা ছাড়ানোর পর সাড়ে তিনশো গ্রাম চাবড়া চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছের ওপরে যে কালো সরু ফিতের মতো অংশটা থাকে সেটা ফেলে দিয়েছি। তারপর ভালো করে ধুয়ে এতে লবণ, হলুদ গুঁড়ো আর একটা বড় পাতিলেবুর অর্ধেকটা নিয়েছি, সেই রসটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মেখে একটা সাইডে রেখে দেব। এবার চলে এলাম মূল রান্নায়। কড়াই দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি, সেটা এবার ভেজে নেব। একটু লালচে করে ভাজা হলেই এগুলোকে একটি পাত্রে তুলে নেব। এর থেকে কিন্তু বেশি ভাজবেন না, কারণ কড়াই থেকে তুলে নেওয়ার পরও এই কুকিং প্রসেসটা কিন্তু অনেকক্ষণই চলতে থাকে। এবার ওই তেলে দিয়ে দিয়েছি পাঁচটা এলাচ, তিনটে লবঙ্গ, একটা দারচিনি। ফোড়নটা একটা সুন্দর গন্ধ বেরালে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে একটু রান্না করে নেব। পেঁয়াজগুলো যখন হালকা নরম হয়ে আসবে সেই সময় এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরে বাটা, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দিলাম আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাটাকে আমরা কষিয়ে নেব। আর এই কষানোর মাঝখানেই লবণ, হলুদ, লেবুর রস মাখানো চিংড়ি মাছটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এখানে দু টেবিল চামচ টমেটো সস নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সাথে যেই পাত্রের মধ্যে টমেটো সসটা ছিল সেই পাত্রের মধ্যে সামান্য একটু জল দিয়ে ওই জলটা দিয়ে দিলাম আর স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার এটাকে আরও এক মিনিটের মতো আমরা রান্না করে নেব। যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে।
আরও এক মিনিটের মতো রান্না করে নেওয়ার পর এতে দিয়ে দিলাম এক কাপ জল। এবার জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। জল দেওয়ার পর অবশ্যই একটু চেখে দেখে নেবেন লবণের প্রয়োজন আছে কিনা। আমার এখানে সামান্য লবণের প্রয়োজন ছিল, তাই সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর ছটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন তিন মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি রান্নাটা আমাদের হয়েই গেছে। এখন যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই ভাজা পেঁয়াজটা দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটিকে অফ করে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়ে এটা সার্ভ করব। এখানে একটা কথা বলে রাখি, ঝাল বা তেলের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। বন্ধুরা, আমি আজকে যেইভাবে চিংড়ি মাছের দো পেঁয়াজি বানালাম, একবার আমার কথা শুনে বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। আর কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। এটা গরম ভাতের সাথে পোলাও, ফ্রাইড রাইস, লুচি, পরোটা এসবের সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।